বাংলাদেশের দক্ষিণ জনপদে মেঘনার বুক ছিড়ে গড়ে ওঠা এক স্বর্গ চরকাদিরা লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার এক নয়ন অভিরান ইউনিয়ন এই এলাকাটি যেন একটি জীবন্ত উপাখ্যান যেখানে মাটি নদী পসলার মানুষের হৃদয়ে গাথা এক চিরন্তন সম্পর্ক এই ইউনিয়নের সবচেয়ে মন দৃশ্য দুপাশে বিস্তীর্ণ সবুজ জমির মাঝে একটি পিস ঢালাই সোজা রাস্তা দূর থেকে তাকালে মনে হয় এটা সুইজারল্যান্ডের কোন গ্রামীণ পথ বাংলা হৃদয়ে গড়ে ওঠা এক টুকরো ইউরোপ জলের আলোয় জলমল বাতাসে দানের গন্ধ চরকাদিরার এই রাস্তা যেন এখন একটা স্বপ্নের রেখা সামাজিক যোগাযোগ মাধ্যমের বদলতে এখন এই রাস্তাটি যেন সকাল সন্ধ্যায় জেগে থাকে বলুয়া নদীর ইসলামগঞ্জ চরকাদিরা ইউনিয়নের সড়কের নবনির্মিত বৃষ্টিও যেন নদীর বুক চিরে ওঠা এক সৌন্দর্যের প্রতীক এই বৃষ্টি শুধু চলাচলে নয় প্রাকৃতিক দৃশ্যপটে এক নতুন সংযোজন বটে এই নয়নাবিরা এলাকাটির আছে শত বছরের ইতিহাস পাঁচ সালে এটি বরিশালের দৌলত খান থানার অন্তর্ভুক্ত হয় এরপর উনিশশো সালে এটি চলে আসে নোয়াখালীর রামগতি থানার অধীনে চরকাধিরা মৌজা হিসেবে গ্যাজেট ভুক্ত হয় উনিশশো সালে চরকাদিরা ইউনিয়ন বোর্ড গঠিত হয় স্বাধীনতার পর উনিশশো সালে এটি রূপ নেয় ইউনিয়ন কাউন্সিলে এবং উনিশশো সালে এটি হয়ে ওঠে একটি পূর্ণাঙ্গ ইউনিয়ন পরিষদ দু হাজার ছয় সালে পাঁচ নং চরকাদিরা ইউনিয়নকে ভাগ করা হয় সেই বছর গঠিত হয় নতুন উপজেলা কমলনগর চরকাদিরা পায় নতুন নম্বর আট নং ইউনিয়ন আর দক্ষিণ অংশ হয়ে যায় নয় নং তোরাফগঞ্জ ইউনিয়ন বিকেলের নরম আলো ধীরে ধীরে নেমে আসছে চরকাদিরায় বুলুয়ার ঠান্ডা হাওয়ায় মাঠ জুড়ে নিরবতা। গ্রামের কাঁচা রাস্তা ধরে একে একে গরু নিয়ে ফিরছেন কৃষকেরা দুপাশে পানি মাঝখান দিয়ে সরু কাঁচা রাস্তা বর্ষার মৌসুমে চরকাদিরা যেন জলের দেশে রূপ নেয় গ্রামের মাঠ দানখ্যাত বিল সব থই পানিতে একাকার এরকম পথে বাইক চালানো মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয় বরং প্রকৃতির বুকে হারিয়ে যাওয়া ব্রিজের রেলিং এর উপর উঠে বুলুয়া নদীর বুকে জাপিয়ে পড়েছে এখানকার ছেলেরা সোখে বিন্দুমাত্র বয় নেই এরকম সুন্দর এক শৈশব আমরাও কাটিয়ে এসেছি তা এখন শুধুই স্মৃতি গল্পের খোঁজে গত তিন বছর ধরে লক্ষ্মীপুরের নানা প্রান্ত ঘুরে বেড়িয়েছি তবে সত্যি বলতে এমন সৌন্দর্যপূর্ণ স্থান আমার ছোকে আর পড়েনি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ